আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব শবে কদর সম্পর্কে। যেহেতু পবিত্র মাহে রমজান মাস, এ মাসে শবে কদর খুবই গুরুত্বপূর্ণ একটি রাত, যে রাতে ইবাদতের কথা হাদিস কোরআনে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা শবে কদর জানব। তো শবে কদর সম্পর্কে পরিপূর্ণ জানার জন্য আমরা তিনটি ধাপ বেছে নিয়েছি। এক নম্বর হচ্ছে শবে কদরের ইতিহাস সম্পর্কে আমাদেরকে জানতে হবে। দুই নাম্বার, আজকের এই ভিডিওতে আমরা জানব শবে কদরের ফজিলত সম্পর্কে। তিন নাম্বার, শবে কদর রাত্রিতে কোন কোন ইবাদত বন্দিগি আমরা করব, কোন কোন ইবাদত বন্দিগি করার কথা হাদিস কোরআনে এসেছে এবং কোন কোন দোয়া আমাদেরকে পড়তে হবে। এই তিনটা বিষয় আমরা জানতে পারলে শবে কদর সম্পর্কে আমাদের জানা হয়ে যাবে। প্রথমে আসি শবে কদরের ইতিহাস সম্পর্কে। তো শবে কদরের ইতিহাস সম্পর্কে জানার জন্য আমি আপনাদের সামনে তিনটি রেওয়ায়াত উল্লেখ করব। প্রথমত হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে পূর্বের যে সমস্ত নবী আছে সে সমস্ত নবীর উম্মতেরা দীর্ঘ হায়াত পাওয়ার কারণে তারা দীর্ঘ আমল করেছে, অনেক আমল করেছে, তো আমার উম্মতের হায়াত তো অনেক কম হবে, তারা তো কখনোই তাদের মতো সেই পরিমাণ ইবাদত বন্দিগি করতে পারবে না, আমল করতে পারবে না। এটা নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই চিন্তায় ছিলেন, খুবই মন খারাপ তিনার ছিল। তখন আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূরাতুল কদর এটা নাজিল করা হয়েছে। দ্বিতীয় রেওয়ায়াত হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বনি ইসরায়েলের এক ব্যক্তির ইবাদত সম্পর্কে আলোচনা করতেছিল। এক পর্যায়ে তিনি বললেন যে বনি ইসরায়েলের এক ব্যক্তি ছিল যিনি এরকম এক হাজার মাস ইবাদত করেছে। একথা যখন হযরত সাহাবায়ে কেরাম শুনলেন তখন তারা অবাক হয়ে গেলেন এবং খুব আশ্চর্য হয়ে গেলেন। তখন তারা ভাবলেন যে আগের যারা নবী, যে সমস্ত নবীর উম্মত ছিল তারা তো অনেক বয়স পেয়েছিল, হায়াত পেয়েছিল, যার কারণে তারা বেশি বেশি ইবাদত বন্দিগি করতে পেরেছে। আমরাও যদি সেরকম হায়াত পেতাম তাহলে আমরাও সেরকম ইবাদত বন্দিগি করতে পারতাম। এটা হযরত সাহাবায়ে কেরামদের চাওয়া ছিল।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা সূরাতুল কদর নাজিল করেন, যাতে করে উম্মতে মুহাম্মদ বয়স কম পেলেও, বয়সের ক্ষেত্রে তারা পিছিয়ে থাকলেও আমলের ক্ষেত্রে যেন তারা পিছিয়ে না থাকে। এজন্য আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবীর উপর সূরাতুল কদর সূরাতুল কদর নাজিল করলেন। তৃতীয় রেওয়ায়াত হচ্ছে আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই চার নবীর প্রত্যেকেই তার আশি বছর লাগাতার ইবাদত বন্দেগী করেছে এবং এই আশি বছরের মাঝে এক পলক সময় পরিমাণ তারা আল্লাহ তাআলার নাফরমানি করেনি। এটা যখন হযরত সাহাবায়ে কেরাম শুনলেন তখন খুব অবাক হয়ে গেলেন এবং আশ্চর্য হয়ে গেলেন। কারণ হচ্ছে তারা তো হায়াত বেশি পেয়েছিল, যার কারণে ইবাদত বন্দেগী বেশি করতে পেরেছে। তখন যাতে করে আমরা আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের ময়দানে যেন এই অভিযোগ করতে না পারি, আল্লাহ আমাদের হায়াত কম ছিল বিধায় আমরা আমল কম কম নিয়ে এসেছি বা আমল আমরা কম করেছি, এ কথা যেন আমরা বলতে না পারি। এজন্য আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবীর উপরে সূরাতুল কদর নাজিল করলেন। এটা হচ্ছে শবে কদরের ইতিহাস। এবার আসি যে শবে কদরের ফজিলত সম্পর্কে। শবে কদরের ফজিলত সম্পর্কে আমি যদি বলতে চাই তাহলে প্রথমেই আমাকে বলতে হয় সূরাতুল কদরে আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলে এই লাইলাতুল কদরটা কেমন? হাজার মাস ইবাদত করার থেকেও উত্তম। তার মানে হচ্ছে কোনো ব্যক্তি যদি এক হাজার বছর কি করে ইবাদত বন্দিগি করে, তাহলে সে এক হাজার বছর ইবাদত বন্দিগি করার পরে তার আমলনামায় যেই পরিমাণ সওয়াব লেখা হবে, একজন বান্দা যদি শবে কদর রাত্রিতে আমল করে তাহলে তার আমল নামায় তার থেকেও বেশি পরিমাণ সওয়াব লেখা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান ঈমান নিয়ে এবং সওয়াব পাওয়ার আশায় লাইলাতুল কদর রাত্রিতে ইবাদত বন্দিগি করবে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। এজন্য আমরা লাইলাতুল কদরে বেশি বেশি কি করব? ইবাদত বন্দিগি করব। এবার আসি যে লাইলাতুল কদরে আমরা কোন কোন ইবাদত বন্দিগি করব, কোন কোন ইবাদতের কথা হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, কোন কোন ইবাদত করলে আমরা লাইলাতুল কদরে পরিপূর্ণ সওয়াব পেয়ে যাব।
এক নম্বর হচ্ছে আমরা নফল নামাজ বেশি বেশি পড়ব। তার কারণ হচ্ছে যেহেতু রমজান মাসে একটি নফল আদায় করলে অন্য মাসে সত্তরটি নফল আদায়ের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এজন্য আমরা এই রমজান মাসে লাইলাতুল কদর রাত্রিতে বেশি বেশি নফল নামাজ আদায় করব। কমপক্ষে আমরা সারা বছর তাহাজ্জুদ নামাজ পড়ি কিনা আমরা জানি না, আমাদের সময় হয় না বা আমরা শেষ রাতে উঠতে পারি না। তো যেহেতু লাইলাতুল কদর রাত্রিতে আমরা জাগ্রত থাকি, এজন্য আমরা লাইলাতুল কদর রাত্রিতে তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারি। আর আরেকটি দোয়া আমরা বেশি বেশি পড়তে পারি, যেটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহ নবী, আমি যদি শবে কদর পেয়ে যাই তাহলে আমি কোন দোয়া বেশি বেশি পড়ব? তখন আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিলেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন, আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকারীকে ভালোবাসেন, ফাআফু আন্নি, সুতরাং আমাকে আপনি মাফ করে দেন। তো শবে কদর রাত্রিতে আমরা বেশি বেশি নফল নামাজ আদায় করব এবং বেশি বেশি এই দোয়া পড়ব এবং আমাদের পিছনের যত গুনাহ আছে এই গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নিব। আমরা যদি শবে কদর রাত্রিতে সওয়াব পাওয়ার আশায় এবং সঠিক নিয়তে, ইখলাসের নিয়তে যদি ইবাদত বন্দিগি করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা এর প্রতিদান আমাদেরকে দিবেন। প্রিয় দর্শক, শবে কদর সম্পর্কে এই ছিল আজকের আলোচনা। আশা করি শবে কদরের পরিপূর্ণ বিষয় না জানলেও মোটামুটি শবে কদর সম্পর্কে আমাদের একটা ধারণা হয়ে গেছে, বা শবে কদরে কোন ইবাদত করব, কি কি ফজিলত আছে এই সম্পর্কে আমাদের জানা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে কদরের ফজিলত বুঝে, জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।